আমরা সালাত নামাজের শেষে যে আমরা দুদিকে সালাম ফিরাই ডানে এবং বামে আসলে সালামটা আমরা দেই কাকে কাকে জি তো এখানে প্রথম বিষয় হলো আমরা যেটা বারবার দর্শকদের সাথে শেয়ার করছি সেটা হলো এবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি শিখতে হয় জি তিনি যেভাবে যেটা বলেছেন এটাই চূড়ান্ত এখানে তিনি কোনো কারণ না বললে আমাদের কারণ বলাটা মানে সুনিশ্চিত নয় জি

আল্লাহ তাকবীরের মাধ্যমে সালাত শুরু করেছিলাম আল্লাহর সাথে কথা বলেছি দোয়া করেছি আল্লাহর প্রশংসা করেছি আল্লাহর কাছে মনের সক্ষতা চাওয়া হয়ে গেছে এবার আশেপাশে যারা আছেন সেটা মানুষ হোক অথবা ফ্রেস্ট হোক তাদেরকে সালাম জানিয়ে আমরা আমাদের সালাত শেষ করি